শক্ত থাকুন, একদিন বুঝতে শিখবেন সবাই কাছের হয় না, আর যে কাছের সে সব সময় আপন হয় না। মানুষ বদলায়, সম্পর্ক ফিকে হয়, স্বার্থ ছাড়া খুব কম মানুষ সত্যিকারভাবে হাত ধরে রাখে। তাই নিজেকে শক্ত করুন, দুর্বলতা এই পৃথিবীতে জায়গা পায় না। তাই বলি, নিজেকে শক্ত করুন যতটুকু সম্ভব হয়, কারণ দুর্বলতা এই পৃথিবীতে জায়গা পায় না। ভালো থাকুন, কিন্তু ভুলেও নিজেকে হারিয়ে ফেলবেন না।
করতো তাও ভালো আম্মু, এগুলো ভালো না। বিয়ে না করে অবহেলা করাও ভালো।
আমি ওকে ছেড়ে চলে আসছি, আমি ওর যাবো না আর কখনো ওর কাছে। তার মানে কি আমি এটা বলবো যে আমাকে ভালোবাসা নেই কখনো, বা আমি একা নিজে সবকিছু হইছি? আমি কই থেকে লাখ লাখ টাকা কামাইতাম? অনলাইনে আমাকে চিনাইছে কে? এই যে লাইভে এসে কথা বলতেছি, এগুলো কে শিখাইছে? ওই শিখাইছে। একটা মানুষের সব দিক তো খারাপ না। সে আমাকে ভালোবাসে নাই, আমি তাকে ভালোবাসছি, যার জন্য আমি বলতে পারবো না। আমি আপনাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। দীপপ্রিয়া সরকার, thank you আপু। আপনার কথা যদি সত্যি আহাদ কোনোদিনই ভালো হবে না। আমার কথা সত্য না মিথ্যা এই যে আল্লাহ জানে। এই যে রিফাতের কথা বলছি না, রিফাতকে জিজ্ঞেস করো যে আখির সাথে যেদিন ওদের প্রথম বিয়ে হয়েছে ওই রাতে আমি ওর সাথে কথা বলছি কিনা, আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি কিনা। ও ফোনের লাইনে ছিল, আমি কথা বলতে বলতে ওর সাথে ঘুমাই গেছি। কারণ রিফাত ও আমার ছোট ভাইয়ের মতো, জিহাদ রিফাত দুইজনই ওরা একদম স্বামীর মতো করে ওরা আমাকে ভালোবাসে, ওরা আমাকে আগলে রাখে। যখন হচ্ছে আমরা ওই বাসায় ছিলাম আমার বিয়ের পরে, আমি তো কোনো কাজ করতে পারতাম না, ওরা আমাকে হেল্প করতো। ব্লগ শুরুর দিকে ব্লগ দেখলে দেখবা ওরা থালা বাসন ধুয়ে দিত, রান্না করে দিত। কেন ভাই, ওরা কি গরিব ঘরের ছেলে? না, ওরা আমাকে ভালোবাসতো। আপু যে ডাকে, আপু হিসাবেই ডাকে যে হ্যাঁ সত্যি আপু।
তাহলে তো আকি লাইভেই বলছে যে আহাদ আমার বিয়ে করছে, এটা তিশা আগে জানতো না, আহাদ আমার সাথে কথা বলছে, এটা তো আকি লাইভেই বলছে।
ও আমাদের সাথে কথা বলে আসছে। আলিশা কি বাবার কাছে? না, আলিশা আমার কাছে। আলিশা আমার কাছে থাকলে কি বলো আমি ওকে এখন লাইভে নিয়ে আসতে হবে আমার? কেন ভাই, তোমাকে নিতে আসে না? আমাকে নিতে আসলে কি আমি যাবো নাকি? না আপু, মিতু আক্তার ওইটা ওর ফেক আইডি, ওরিনের এই নামে কোনো আইডি নেই, ওইটা এটা ফেক খুলছে আমাদের ছোট বউ। আমি তো চলেই আসছি বুড়ি, আপনি কি দাঁত লাড়ে ছাড়বেন? আপু দাঁত কারোটা কেউ নিজে বানায় নাই, সেইগুলো বলো না। বিয়ে দিবি বলে তুই মেহেদি দিলি, তোকে আমি বলছি কোথাও আমি মেহেদি কেন পড়ছি? মিমরে জিজ্ঞেস করিস তো যে ওরা এই মেহেদিটা আমার হাতে কিভাবে পরাই দিছে। মৌসুমি ভেবলি কই আপু? মৌসুমি মৌসুমীর বাসায়।
বিয়ে দেবে বলে মেহেদি পড়ছে, তা বিয়ে দিলে তো বিয়েই দিত, আমার বাসায় চলে আসতো।
তাহলে তো বিয়েই হইতো, তাহলে কি চলে যেত?
এই কথা বলার কোন যুক্তি আছে?
আপু ভাইয়া এখন বিয়ে করবে না বলছে, এখন বললে কি হতো? বিয়ে তো করতোই, বিয়ে করবে না কেন বলছে? লাস্ট মোমেন্টে যখন জানতে পারছে যে ও কবুল বলবে, এটা দেখে আমি চলে যাব, আমি এই জন্য চুপ করে আসছি। ও যখন বুঝতে পারছে যে আমি এবার শান্ত হয়ে গেছি, কারণ আমি এবার প্ল্যানই করছি দেখো যে বারবার আমি মেনে নিব না, সো ওর সাথে যদি আমি রাগ করে চলে আসতে চাই তাহলে ও আমাকে যেভাবে হোক সিনক্রেট করে হোক ও আমাকে রেখে দিবে, আমাকে আসতে দিবে না। সো আমি তো ওরা বলছি তোমার যা ভালো লাগে তুমি তাই করো, সেটাই আমি বলছি। তো আমি ভিডিওতে যদি বলতাম যে না আমি মেনে নিয়ে আমি চলে যাবো, তো ও কি ভিডিও দেখতো না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you Ishita. এই যে ঈশিতাও আমার অ্যাডমিন, ঈশিতা ছিল হচ্ছে আমার নারীত্ব পেজের অ্যাডমিন। শক্ত হও, আমি যথেষ্ট শক্ত আপু, আমি অনেক স্ট্রং ভাই, আমি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এত স্ট্রং বানাইছে। আসসালামু আলাইকুম সিস্টার। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন কি এখানেই থাকবা? অবশ্যই আপু। আলিশাকে খুব ভালো লাগে। I love you Alisha, love from India. Thank you. সবাই আলিশার জন্য দোয়া করবা। মেয়েকে নিয়ে ভালো করে বাঁচুন আপু, আপনি পাগলের সঙ্গে থেকে আপনিও পাগল হয়ে যেতেন। মেয়েটাকে ভালো করে মানুষ করেন আপু, অনেক ভালোবাসা রইলো আপনার বেবির জন্য। Thank you আপু। রাজা মৌসুমী হলো বাটপার, ওদের সাথে মেশার ঠিক নেই। তুমি কাউকে এখানে থার্ড পার্সনকে দোষ দেওয়ার মতো মেয়ে আমি না ভাই। হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক থাকলে থার্ড পার্সন কিছুই করতে পারে না। রাজা মৌসুমী কি করছে? রাজা মৌসুমী কি ধরে বিয়ে করাই দিছে? একে নাখির বিয়ের সময় রাজা মৌসুমী ছিল? আমি কারোরই দোষ দিব না, কখনোই না। আপুর চুল অনেক সুন্দর মাশাআল্লাহ। Thank you.
তাহলে তো এই দুনিয়ায় যত দুইজনের সংসার আছে, স্বামী স্ত্রীর সংসার, তাহলে পাশ দিয়ে অনেক মানুষ তাল দিয়া স্বামীর বিয়ে করাইতে পারতো, বউরে বিয়ে দিয়ে দিতে পারতো।
হ্যাঁ, কত শত্রু থাকে, কত কিছু বলে।
এরকম কেউই এরকম পারে না। দুইজন ঠিক থাকলে এরকম কেউই পারে না।
আপু আলিশা কেমন আছে?
আলিশা।
আলহামদুলিল্লাহ। তোমরা যখন নদী আপুদের বাসায় থাকতাও ওই সময় শুনছিলাম যে তুমি রাজি না, বাট তোমাকে ফোর্স করছে। যাই হোক, এগুলা এখন সব বাদ দাও, তুমি আলিশাকে নিয়ে আন্টিকে নিয়ে হ্যাপি থাকো, আমি এটাই চাই। শুধু তোরা না, নদীও জানে, এটা নদী জানে, নদীর আম্মু জানে, ওই বাসার সবাই জানে, কলি আপু জানে, বিশেষ করে কলি আপু তো ডিটেলস জানে, কারণ কলি আপু তখন আমাদের সাথে অনেক ক্লোজ ছিল, অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওরাও তো জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো কলি আপু যে আমাকে কমেন্ট গুলো করে ওইগুলো চেক করো, তাহলে দেখবে সবাই। ভাই সত্য কি কখনো চাপা থাকে? সবাই জানে। তুমি আমাদের বেস্ট আপু। জানি না বেস্ট হলে কি হাজবেন্ড এটা করতো।